গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 5th March, বুধবার, বাজে এখন সকাল 8:30। তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম, 7টার সময় ঘুম ভেঙেছে, তো টুকটাক কাজকর্ম করেছি। আর এদিকে এখন তাড়াতাড়ি করে এসেছি এই ঘরের বিছানাটা তুলতে, জানো তো। যদিও এখন শীতকাল নেই, কম্বল টম্বল মশারি টশারি সবই উঠে গেছে, এখন আর কিছুই লাগে না, শুধু বালিশগুলো জায়গা মতো রেখে দেবো আর বিছানাটা ঝেড়ে দেবো, ব্যাস। শীতের বিছানা যে কী মুশকিল, বিছানাটাও জাম হয়ে থাকে আর তুলতেও না করতেও ঝামেলা। ওদিকে কেন বলো তো বললাম তাড়াতাড়ি করছি, কারণ ওদিকে ইন্দ্রকে চা দিয়েছি, ও এক্ষুনি চা নিয়ে ওই বিছানায় বসতে যাবে, তাহলে আমাকে আর বিছানা ঝাড়তেই দিত না, বলতো পরে। তাই জন্য তাড়াতাড়ি করে গিয়ে ওই ঘরের বিছানাটা ঝেড়ে ঝুড়ে দিয়ে আসলাম। আর তাতানও উঠে পড়েছে, তাতান উঠে বালিশগুলো জায়গা মতো রেখে দেয়, আমি শুধু বিছানাটা ঝেড়ে দিই। আর এখন চলে এসেছি সকালের খাবার বানাতে। তাতান স্কুল যাবে, টিফিন বানাতে হবে। তো তাই জন্য প্রথমে না তাতান বলেছিল যে গত আগের দিনের যে ফ্রায়েড রাইস রয়েছে সেটা দিতে, কিন্তু ইন্দ্র পরিষ্কার আমাকে না করে দিল, না বাসি ফ্রায়েড রাইসটা ওকে স্কুলে দিও না, যদিও বাড়িতে খেতে চায় তো গরম করে দিও, কিন্তু স্কুলে দিলে টিফিন বক্সটা ঢাকা থাকবে, কখন খাবে না খাবে, বাসি খাবারটা দিও না। তো তাই জন্য ভাবলাম তাহলে চাউটাই করে দিই, কারণ চাউটা একমাত্র দিলে, চাউ পাস্তা এগুলো দিলে স্কুলের টিফিন বক্সটা ফাঁকা হয়ে বাড়ি আসে, আর রুটি ফুটি দিলে না ও খাবার নিয়েই টিফিন বক্সে থাকে আর কি। তো এবারের চাউটা না ইন্দ্র একদম ওই ছোটো ছোটো চা, সরু সরু চাউ এনেছে, বলে কি ওই মোটা চাউ অনেকদিন খেয়েছি, এবার কদিন এই সরু চাউ খাও, ভালো লাগে, ভালো লাগবে আর কি। তো ওই ছোটো ছোটো প্যাকেট হয় না যেগুলো আগে আমরা খেতাম ছোটোবেলায়, তো সেরকম নিয়ে এসছে। নাহলে তো আমি ওই পান্ডার মোটা চা মানে বড় চাউটা আনি, তো এবার এই সরু চাউটা এনেছে। তো শুধু ওর মতোই করলাম, আর একটুখানি ছিল ওটা পূজাকে দিয়ে দিয়েছি, আমার জন্য আজকে চাউমিন করিনি। আর চাউমিনটা না শুধু আজকে একদম নর্মালি পেঁয়াজ লঙ্কা নুন হলুদ আর একটু আলু দিয়েছি, ব্যাস। একদম ছোটোবেলায় আমরা যেরকমভাবে খেতাম ঠিক সেইভাবেই দিয়েছি, কোনো রকম সবজি দেইনি। দেইনি বলতে গাজরটা না ছিল না, যদি গাজর থাকতো তাহলে গাজর বিনস দিতাম, বিনস রয়েছে তো গাজর নেই বলে আর বিনস দিলাম না আলাদা করে।
নর্মালি করে দিয়েছি, বেশিক্ষণ তো লাগলো না। আর এখানে কয়েকটা আঙুরের ফল দিয়ে দিলাম, জানি না খাবে কি খাবে না। আর দিয়ে দেবো কয়েক টুকরো খেজুর। খেজুরটা দানা ছাড়িয়েই দিই, কারণ এই যে দেবো না, এটার মধ্যে কিছু না কিছু রিটার্ন আসবেই, আমি একদম শিওর। চাউমিনটা হয়তো খাবে, চাউমিন আজকে পুরো টিফিন বক্স ভরে দেইনি, এর আগের দিন টিফিন বক্স ভরে ভরে দিয়েছি, রিটার্ন নিয়ে এসেছিলো, পুরোটা খেতে পারেনি, তাই জন্য আজকে একটু কম কম দিলাম। আর এই তো দিয়ে তো দিই, আমার মানে আমি তো চাই যে হ্যাঁ পুরোটা খালি করে আসবে, কিন্তু কোনোদিনই খালি পাই না। আজকে এটা খেয়েছে তো ওটা খায়নি, ওটা খেয়েছে তো এটা খায়নি। যাই হোক, ওদিকে টিফিনটা রেডি হয়ে গেল, মানে আমার অনেকটা নিশ্চিন্ত। এবার আর ও তো ছাতুই খেয়ে যায়, তো একটু নুন পাতিলেবুর রস দিয়ে একটু মোটা করে ছাতু গুলে দিই, এটাই খেয়ে যাবে। আর মৌসম্বির জুস করে রাখবো, ব্যাস। তো ওদিকে স্নান টান হয়ে গেছে, রেডি হচ্ছে। আর এখন ওকে চুলটা বেঁধে দিতে হবে। এদিকে ওর খাওয়া দাওয়ার ঝামেলাগুলো আমার মিটে গেছে, পুরো সব কিছু টেবিলে সাজিয়ে এনে রেখেছি। টিফিন বক্সগুলো ব্যাগে ভরে নেবে, ছাতুটা খেয়ে নেবে, মৌসুমি জুসটা খেয়ে বেরিয়ে যাবে। আর ওকে এখন চুল বাঁধতে এসেছি, চুল বাঁধাটা হয়ে গেলেই ব্যাস। তারপরে আমার শুধু ঘরের বিছানাটাই তোলা হয়েছে, আর ঘরের কোনো কাজই না, যেটুকু বাসি কাজ, ওই বাইরেটা ঝাড় দেওয়া, বেসিন পরিষ্কার করা, ঠাকুরের বাসন মাজা, ওগুলো হয়ে গেছে। নর্মালি চায়ের বাসন টাসন কিছু রয়েছে, ওগুলো মাজতে হবে। প্লাস আমি কি খাবো সেটারও এখনও ব্যবস্থা হয়নি। আমি কি খাবো বলতে আমি আজকে একটু পান্তা ভাত খাবো। আমি আগের দিন থেকেই খুব ইচ্ছা করছে বলে আমি একটু বেশি করেই ভাত করে রাত্রিবেলা আমার মতো আন্দাজ করে ভাতটা ফ্রিজে রাখিনি, বাইরেই রেখেছিলাম। আর ওদিকে তোজো সকালবেলা এসেছিলো, এই জাস্ট এসছিলো হচ্ছে তাতানের কাছে, দিদির কাছে গল্পের বই শুনবে তাই জন্য। কিন্তু এসে যেই দেখছে দিদি স্কুলে বেরোচ্ছে, ও আর এক সেকেন্ডও বসলো না, বেরিয়ে গেল। আর ওদের স্কুল না ছুটি আছে, উচ্চ মাধ্যমিকের সিট পড়েছে বলে স্কুল ছুটি আছে, তো ওরা তো বেরিয়ে গেল। আর আমার খাওয়ার কথা বলতে আমি আজকে পান্তা ভাত খাবো। তো বললামই ওইটুকু ভাত আমি বাইরে রেখেছিলাম আমার মতো আন্দাজ করে, বাকিটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তো আজকে খুবই ইচ্ছা করছে, চানাচুর রয়েছে কিন্তু অন্য সময় চানাচুর পেঁয়াজ দিয়ে খেয়ে নিই, আজকে খুব ইচ্ছা করছে একটু আলু ভাজা দিয়ে খাবো। তো আমার মতো একটা বড় আলু ছোটো মানে কেটে একটু ভেজে নিয়েছি। আর এই যে শুকনো লঙ্কা ভেজে আজকে খাচ্ছি, পুড়িয়ে না, শুকনো লঙ্কা ভেজে খেয়েছি, তো আজকে আর কোনো প্রবলেম হয়নি। পুড়িয়ে খেলে না খুব সমস্যা হয়। তো বেশ তৃপ্তি করে, বিশ্বাস করো ভীষণ তৃপ্তি করে পান্তা ভাতটা খেয়েছি। কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে ভাতটা মেখেছি, একটু জল জল করেই আমার ভালো লাগে খেতে, আর আলু ভাজা দিয়ে পান্তা ভাত খেয়ে তারপর টুকটাক কাজ ছিল, বাসন টাসন মাজা, সেগুলো সব হয়ে গেছে।
ক পিস আছে মা?
3 পিস আছে।
তাহলে কটা করবি বলছো তো? তিন পিস বলে যাবে। তুমি খাবে তো?
হ্যাঁ, আমি তুমি দুটো খেয়েও আমি একটা খেয়ে নেবো। তারপর ওদিকে রান্না তো তেমন কিছুই করতে হয়নি, ডাল আর মাছ ভাজা করেছি, করে গ্যাস ট্যাস মুছে ইন্দ্রকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে, ও ওখানে বসে বসে মোবাইল দেখছে। তারপরে আমি চলে গেছি স্নান করতে, কারণ ও বলছে সকাল থেকে কিছু খায়নি, তাই বললাম তাহলে তুমি খেয়ে নাও। প্রথমে বলছিল একসাথে খাবো, আমি বলছি না একসাথে খাওয়ার চক্করে পড়ো না, আমার দেরি হবে, কারণ আমি কাঁচা ধোয়া করে স্নান করে বেরোবো, পুজো দেবো, আমার মোটামুটি আধা ঘন্টা 45 মিনিট লাগবে।
তখন বলছে তাহলে আমাকে দিয়ে দাও। তো ওকে খেতে দিয়ে ওর খাওয়া দাওয়ার পর একটু থালাটা সরিয়ে রেখে আমি চলে গেছি স্নান করতে। ও মোবাইল দেখছিলো বসে বসে। আমি কাঁচা ধোয়া করে স্নান করে বেরিয়ে এসেছি। জামা কাপড় এখনও মেলিনি, মেলিনি বলতে ছাদে যাবো না, ওই রোজের টুকটাক কাঁচা ধোয়া আমি এখন বারান্দায় মেলবো, কারণ প্রচণ্ড রোদের তাপ। প্রথম কথা জামা কাপড়ের রঙও পুরো ফেড হয়ে যাবে, তার সাথে সাথে আমারও। আর ওই কড়া ঠাটা পড়া রোদে না আর যেতে ইচ্ছা করে না, দুদিন গিয়ে খুব কষ্ট হয়েছে। যেদিন বেশি কাঁচা ধোয়া থাকবে সেদিনই যাবো, নাহলে এখন আর যাবো না যতদিন না গরমটা আছে। আবার ঠান্ডা পড়ুক, আবার যাওয়া যাবে। তো ওইদিকে সমস্ত কিছু সেরে এবার পুজোটা দেবো। পুজোটা দিয়ে তারপরে আমি নিশ্চিন্ত মনে, ইন্দ্র বেরিয়ে যাবে, ও বেরিয়ে যাওয়ার পর নিশ্চিন্ত মনে রিল্যাক্সে আমারও আজকেও কিন্তু আমার পছন্দ মতো খাবার আছে দুপুরে।
স্নান পুজো সেরে আর স্নান করতে যাওয়ার আগে ইন্দ্রকে দিয়ে দিয়েছিলাম খেতে, ও খেয়ে দিয়ে আমি তারপরে ও বসেছিল, আমি স্নান টান করে এলাম, ও তারপরে বেরোলো। এখন আমি খেতে বসবো। আর আজকে রান্না বলতে শুধু ডাল আর মাছ ভাজাই করেছি, কিন্তু আগের ছিল।
এই যে এখানে তো ভাত আছেই, আর এই যে মাছ ভাজা ইন্দ্র খেয়েছে, আমার জন্য এক পিস রেখেছি, কারণ বলছে 3 পিস আমি খেতে পারবো না। থাক তাহলে। এই যে আমার জন্য একটু কচু বাটা আছে, এটা দিয়েই তো আমি অনেকটাই খেয়ে নেব। আর আমার সেই পটল আলুর তরকারি আছে, এটাও খাবো। আর ডাল আছে, ডালটা বলতে পারছি না, খেলে খেতেও পারি নাও খেতে পারি। এই তো। আর ও কালকের একটু পাট শাক ভাজা ছিল, ও একটু খেয়েছে, আবার তাতানের জন্য একটু রেখে দিয়েছে। আর এই হচ্ছে গাছের লঙ্কা। কালকে তো ইন্দ্র কচু বাটা খায়নি, কালকে তো ফ্রাইড রাইস চিকেন খেয়েছে। তো আজকে আমি যখন সাজছি, আমি কি দেখো খেলে খেতে পারো, কোনো চাপ নেই, মানে জোর জবরদস্তি নেই, তুমি না খেলে বরং আমার ভালো থাক, আমারই ভালো, আমার বেশি ভাগের বেশি হবে। বলে কি ঠিক আছে তাহলে দাও তো একটুখানি। প্রথমে এক চামচ দিয়েছি, খেয়ে বলছে কি মারাত্মক হয়েছে ভীষণ, এতদিন যা কচু বাটা, যত কচু বাটা খেয়েছি এতদিনে, আজকেরটা হচ্ছে বেস্ট। তারপরে আবার পরে আবার আরেকটু নিয়ে খেলো, হ্যালো দেখো, হ্যালো এবার থেকে কচু পেলে নিয়ে আসবে। এত ভালো হয়েছে না কচু বাটাটা, কি বলবো। কালকে ও তৃপ্তি করে খেয়েছে, তৃপ্তি, আজকেও রয়েছে। হেব্বি হেব্বি। খাওয়া দাওয়া সেরে দুপুরে একটু ঘুমিয়েছি ঘন্টাখানেক। তাতান এসছে, তাতানকে আসার পর ওকে খেতে দিলাম, ওর জন্য একটু ডালের সাথে পাঁপড় ভেজেছিলাম, ওকে খেতে দিয়ে আমি আবার একটু শুয়ে পড়েছিলাম, কারণ তখনও সন্ধ্যা হয়নি। তারপরে সন্ধ্যা হয়েছে, উঠেছি, সন্ধ্যা টন্ধা দিয়ে ফ্রেশ হয়ে এখন আবার চলে এসেছি রান্নাঘরে। রাতে আজকে রান্নাবান্না তেমন একটা ঝামেলা নেই, শুধু রুটি করলেই হয়ে যাবে। কিন্তু সন্ধ্যাবেলা আমার বেশ কিছু কাজ মাথার ওপর রয়েছে, যেমন প্রথমেই হচ্ছে বেলের শরবতটা করা। বেলটা এনেছে, বেলের শরবতটা করা হয়নি। তবে বেলটা না এত ভালো, এর আগে যে বেলের শরবতটা করেছিলাম বাবা কতবার বাড়ি দিয়ে দিয়ে বেল আর কিছুতেই ফাটে না, তারপরে খুব শক্ত ছিল, এই চামচ দিয়ে যে তুলছি সেটা তুলতেও খুব কষ্ট হয়েছিল।
কিন্তু আজকের বেলটা এত সুন্দর, দুবার বাড়ি মারাতেই ফেটে গেল, সুন্দরভাবে হাত থেকে বেরিয়েও এলো। আর চামচ দিয়ে কাটাচ্ছি একদম নরম, মানে বেশ ভালো লাগলো বেলের শরবতটা করে না আজকে মজা পেলাম আর কি, খুব একটা কষ্ট হলো না। তো এটুকু বেরিয়েছে, এটাই যথেষ্ট। এটা করলেই ওই যে স্টিলের বাটিটা পাশে দেখছো, ওই বাটির এক বাটি হয়ে যাবে। কারণ বেলের শরবতটা যদি ঘন করে করি না, যদি ফ্রিজে রেখে দিই, পরের দিন দেখবো ওটা আরও পুরো ঘন হয়ে গেছে। কাজে একটু পাতলা পাতলা করেই করি। তো প্রথমে করে এবার একটুখানি ছাঁকনিতে ছেঁকে নেব, তারপরে যেই ছিবড়াগুলো বেরোবে সেটা আরেকটু জল দিয়ে আরেকটু চটকে তারপর চিনি দিয়ে মিশিয়ে করে দেবো, ব্যাস। বেলের শরবতে তোমরা অনেকে বলো দই দিতে, দুধ দিতে, তো আমি ওইভাবে করি না, প্লেন জল দিয়ে করি, ওটাই ভালো লাগে। তো এই তো বেলের শরবত আমার রেডি। এবার সেকেন্ড কাজ হচ্ছে এই রসুন দুটো এনেছে, রসুন দুটো ছাড়িয়ে রাখবো। সত্যি কথা, রসুন ছাড়িয়ে রাখলে কাজের সময় দুপুরবেলা হুড়োহুড়ির সময় কী যে সুবিধা হয় না, আলাদা করে রসুন ছাড়াতে হয় না। এই যে মনে করো মোটামুটি একটু শাক ভাজবো, দু কোয়া রসুন লাগবে, কিংবা কিছুতে একটু ঝোলে ঠোলে দেবো, 2-3 কোয়া রসুন লাগবে, ওইটাই আবার বসে বসে ছাড়াতে হয়। তো এই যে সময় করে ছাড়িয়ে রেখে দিলাম পুরো সবগুলো রসুন, একটা ছোট্ট কৌটো করে রেখে দিই ফ্রিজে, যখনই লাগে তখনই বার করে হয় বেটে নিই, না হয় একটু থেতে করে নিই, বেশ সুবিধা হয়। তো এই রসুনটা ছাড়াতে একটু সময় লাগে ঠিকই, কিন্তু হয়ে যায়। তো একটা বাটি করে একটু জল নিয়ে আসি, জল নিয়ে বসি, নাহলে তো এখন গরমকাল ফ্যান চলছে, পুরো রসুনের খোসা সারা ঘরময় হবে। খোসাগুলো ওই জলের মধ্যে রাখি। আর কোনো ছুরি বটি কাঁচি নিয়ে আমি বসি না রসুন ছাড়াতে, যতই মোটা রসুন হোক না কেন, রসুনের যে মাথার দিকটা এরকম কাঠের মধ্যে চাপ দিই, ফাঁকা হয়ে আসে, ব্যাস, তারপর নখ দিয়ে তুলে ফেলেই হয়ে যায়। তো এই তো দু কোয়া রসুন ছাড়ানো হয়ে গেল। এই ছোট্ট কৌটো করে ফ্রিজের একটা কোনাতে রেখে দেবো, জায়গাও খাবে না আর আমার কাজটাও হয়ে গেল। এবার থার্ড নাম্বার কাজ হচ্ছে, 2 নম্বর হয়ে গেল, 3 নম্বর কাজ হচ্ছে আমি টমেটোর চাটনিটা করে রাখবো। ইন্দ্রের আগের দিন খেজুর এনেই বলেছে যে আমসত্ত্ব তো আগের দিন মানে আগের আছে, টমেটোও নিয়ে এসছে, টমেটোগুলো বেশ ভালো, চাটনি করে রেখো। আজকাল দেখছি, আগে এরকম বলতো না, আজকাল দেখছি বেশ চাটনির মানে ভক্ত হয়ে উঠেছে আর কি। তো এই জন্য চাটনি একটু আমি বেশি করে করে রেখে দিই, ওটাই অনেক দিন ধরে খাওয়া হয় আর কি। কারণ তাতান খুব একটা খায় না, খেলেও ওই অল্প একটু এক চামচের থেকেও কম একটুখানি খেলেও ব্যাস। আমি আর ইন্দ্রই খাই, ইন্দ্রই খায়, আমিও খাই মাঝে মাঝে। তো চাটনিটা এখন যদি আমি করে রেখে দিই না, দিনের বেলা ওই রান্নার মাঝখানে চাটনি করাটাও একটু মনে হয় কি, তখন যখন দেরি হয় না, বেলা হয়, তখন মনে হয় কি চাটনি করাটাও বুঝি অনেক কঠিন, সময় সাপেক্ষ। এই জন্য চাটনিটা তো ঠান্ডাই খায়, তাই জন্য চাটনিটা করে রেখে দিলে আমার বেশ সুবিধা হবে। তো ওদিকে টমেটো বার করে নিয়েছি, আর অল্প করেই করবো, খুব বেশি না। আর একটু কিশমিশ আর খেজুরটা একটু ভিজিয়ে রাখলাম, খেজুরের দানাটা ছাড়াতে সুবিধা হবে, ফ্রিজে ছিল তো। আর আজকে টমেটো আর কুচি কুচি করে কাটবো না, টমেটো কুচি করে কেটে করি। আজকে না এই চপারে টমেটোটা চপ করে নেবো, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, মানে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে আর কি। তো এই তো দেখো টমেটো খুব সুন্দর মিহি চপড হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিলেই একটু নুন দিলেই ব্যাস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
আর এদিকে খেজুরের দানাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, চাটনিতে কাজুও দেয়, কিন্তু কাজু দেবো না। ইন্দ্র আবার চাটনিতে কাজু খুব একটা পছন্দ করে না, বলে কি চাটনিতে কাজুটা দেবে না, কিশমিশ দিও কিন্তু কাজু দিও না। আর আমাদের তাতান বিশ্বাস করবে না, ফ্রায়েড রাইস খেয়েছে, কাজু কিশমিশ বেছে বেছে খেয়েছে। হ্যাঁ, আর চাটনি দিলেও বলে কি শুধু গ্রেভিটা দাও, মানে ঝোল ঝোল টাইপেরটা দাও, এছাড়া টমেটো, খেজুর, আমসত্ত্ব মানে এইসব কিচ্ছু যেন না পড়ে, ওই একটু পাতলা ঝোলটা একটু চেটে খায় ব্যাস। তাহলে বলো এরকম যদি বেছে বেছে খায়, তোমরা অনেকেই বলো খালি খায় না খায় না বলো, আরে আমি তো জানি কি খায় কি খায় না, যে সব খায় আমি কেন বলবো যে খায় না, মানে এরকম বেছে বেছে খায় জানো না, এত রাগ ওঠে মাঝে মাঝে, আবার মাঝে মাঝে খারাপও লাগে, কি বলবো আর। তো যাক চলো, ওখানে খেজুরের সমস্ত দানা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে আমসত্ত্বটাও কেটে টুকরো টুকরো করে নিলাম। এবার চাটনিটা বসিয়ে দিচ্ছি। চাটনিটা হয়ে গেলে না আমি আটা মাখবো, কারণ এখন বেশ অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 9:30টার কাছাকাছি বেজে গেছে। এই কাজগুলো করতে একটু সময় তো লাগলোই। তো তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে টমেটোগুলো দিয়ে দিয়েছি, সামান্য একটু নুন আর অল্প একটু হলুদ দিলাম, দিয়ে একটু মিডিয়াম ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে গ্যাসটা কমিয়ে দিয়ে, টমেটো তো এরকম চপ করাই আছে, কাজে বেশিক্ষণ সময় লাগেনি। তারপরে এই কেটে রাখা খেজুর, আমসত্ত্ব আর কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আর বেশ ঘন ঘন লাগছে। চিনিটা তো এখন দেবো না, চিনিটা পরে দেবো। চিনি দিলে এমনিও একটু ভেজা ভেজা জল জল হয়ে যাবে, কিন্তু তার আগে আমি আরেকটু জল দিলাম, কারণ একদমই ঘন হয়ে গেছে চাটনিটা। তো একটুখানি জল দিয়ে একটু ফুটে উঠলে চাপা দিয়ে কমিয়ে রেখে দেবো। সব কিছু সেদ্ধ হয়ে গেলে নামানোর আগে চিনি দিয়ে নামিয়ে দেবো। তো এই দেখো চাটনির কালারটা কিন্তু বেশ ভালো এসছে, চাটনি মানে যেরকম থাকার কথা সেরকমই হয়েছে। টেস্ট করে দেখেছি, ব্যাস ঠিকঠাকই আছে। তো চাটনি রেডি। পরের দিনের একটা অনেক বড় কাজ আমার সারা হয়ে গেল। আর এদিকে আটাও মেখে নিয়েছি, তবে এতগুলো রুটি লাগবে না, কারণ তাতান না রুটি খাবে না, ও বলেছে ফ্রাইড রাইস খাবে। বুঝতে পারিনি, মনে ছিল না, তো বেশি হয়ে গেল। থাক, দেখা যাক কী করি।
বাজে এখন 10টা। এখানে আমার আটা মাখা হয়ে গেল, একটু বেশি আটা মাখা হয়েছে, এতটা লাগবে না। ভাবছি রুটি করে রাখবো নাকি আটা মাখা রেখে দেবো, দেখা যাক। আর এদিকে ইন্দ্র বলেছে বেলের শরবত করে ফ্রিজে ঢোকাবে না, খেলে খেতেও পারি, বাইরে রাখবে। তো এই যে এখানে হচ্ছে বেলের শরবত, আর এই হচ্ছে চাটনি, আর পরশু দিনের যে চিকেনটা ওটাকে আরেকটু জল, নুন, গরম মশলা দিয়ে ফোটালাম, একটু ঝোল ঝোল করলাম। অবশ্যই ইন্দ্রর পারমিশন নিয়ে বললো ঠিক আছে করো, বললাম খেয়ে দেখো ভালো লাগবে, বললো ঠিক আছে। আর এখানে ফ্রায়েড রাইস ছিল, ওটাও বার করলাম, এটা গরম করব, বাটিতে রেডি রেখেছি, মাইক্রোওয়েভে গরম করে নেবো। তো এই তো এইবার ব্যাপারটা হচ্ছে আমরা তো রুটি খাবো চিকেন দিয়ে, তাতান বলেছে ফ্রায়েড রাইস খাবে। কী দিয়ে খাবে, কী দিয়ে রাজি করিয়েছি সেটা তোমাদের বলছি, দাঁড়াও একটু ঢেকে নিই।
তাতান দুদিন ধরেই বলছে ফ্রাইড রাইস খাবো। আজকেও সকালবেলা বলেছিল যে আমাকে স্কুলে দিয়ে দেবে। ইন্দ্র বললো না, বাসি ফ্রাইড রাইসটা স্কুলে দিও না, টিফিন বক্সটা আটকা থাকবে, যদি ওর খাওয়ার ইচ্ছা হয় ঘরে খাবে, বাড়িতে খাবে, সঙ্গে সঙ্গে গরম করে দিয়ে দেবে।
তাতান বলছে ফ্রাইড রাইস খাবে। তাই বললাম কী দিয়ে খাবি? বলছে কী দিয়ে খাবো বলে চুপ করে রয়েছে। দেখো আমি তো চাই ও মাছ মাংস ডিম খাক, কিন্তু ও খাচ্ছে না, এখন কিছু করার নেই। তো তোমরা অনেকেই বলো এ কেমন নিরামিষ খাওয়া, এই কেমন আমিষ খাওয়া, ডিম খায় না ডিমের ঝোল খায়। তো দেখো ও তো আর নিরামিষে যায়নি রে বাবা, ও তো পেঁয়াজ রসুন সবই খাচ্ছে, ও শুধু মাছ মাংস ডিম এই জিনিসগুলো খাচ্ছে না। তো কাজেই আর বাকি যেগুলো খাওয়াচ্ছি সেগুলো আমি ধরতে গেলে জোর করেই খাওয়াচ্ছি যে ঝোলটা খা, নাহলে আমাকে আবার প্রথম কথা ডবল ডবল খাটতে হবে, দ্বিতীয় কথা জিনিসটা না খাক ঝোলটা তো খাচ্ছে। তো আর ও তো কোনো ঠাকুরের দীক্ষায় টিক্ষায় যায়নি যে খাওয়া যাবে না, সেরকম তো কোনো ব্যাপার না। আর ওর মধ্যে এখন সেই জিনিসগুলো এখনও অব্দি আসেনি, হয়তো একটু বড় হলে আসবে যে না এটা খাই না বলে এটা ঝোলও খাবো না। যেমন বিয়েবাড়িতে এঁচোড় চিংড়ি, চিংড়িটা বাদ দিয়ে এঁচোড়টা খেয়েছে, মানে এরকম ধরনের এখনও অব্দি খাচ্ছে। তো আমিও চাই হ্যাঁ এরকম অন্তত খাক। কাজেই আজকে ওকে রাজি করিয়েছি যে মাম তাহলে তো চিকেনের আলু আছে, তাহলে আলু ঝোলটা দিয়ে ফ্রাইড রাইসটা খা। তখন দেখলাম চুপ করে গেল। আমি তো ভেবেছি না করবে, চুপ করে গিয়ে বলে কি তাহলে ঝোল খাবো না শুধু আলু খাবো। আমি বলছি ঠিক আছে আলু খা। বলে তাও কেমন লাগছে? আমি বলছি কেমন লাগার কী আছে, মানে একটু জোর করে বলেছি, বলাতে বলছে ঠিক আছে, তো রাজি হয়েছে। কাজে এই নিয়ে আবার কেউ কমেন্ট করো না যে কেমন, ওর মধ্যে সেই জিনিসটা এখনও আসেনি, কিংবা আমার আবার করতে হবে খাটতে হবে সেটা ভেবেও হতে পারে, আমি এখন জানি না। তো এইসব ভেবে কিংবা এইসব ক্ষেত্রে রাজি হয় খেতে। ডিম খায় না ডিমের ঝোলটা খায়, এঁচোড় চিংড়ি খায় না এঁচোড়টা খায়, চিংড়ি দিয়ে কিছু করলে চিংড়িটা বেছে জিনিসটা দিই। তো এইগুলো এখন অবধি চলছে, এগুলোও যদি বন্ধ হয়ে যায় তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো আজকে রাজি করিয়েছি ওই চিকেনের আলু দিয়ে ফ্রাইড রাইসটা খাবে।
যখন তোমাদের কথাগুলো বললাম তখনও ইন্দ্র ঘরে ঢোকেনি। আর আমি তো কত সুন্দর নর্মালি বলে ফেললাম হ্যাঁ খেয়ে নেবে, কিন্তু তাতানের আজকে এই খাওয়া নিয়ে প্রচুর মানে বেশ একটু চেঁচামেচি হয়ে গেছে আমাদের সবার তিনজনের মধ্যেই আর কি। তাতান তখন তো বলেছিল খাবে, আমি তখন বললাম না যে খাবে বললো কিসের জন্য মেনে গেল, হয়তো আমার খাটনির জন্য নাকি বোঝেনি। সত্যিই তাই এখন বুঝলাম ও আমার খাটনির জন্যই হয়তো চেপে গেছে, কিছু বলেনি, কিন্তু মন থেকে ওর ইচ্ছে ছিল না। এইবার যখন ও খেতে আসছে মানে খাবার বাড়ছে, আমি বললাম বেড়ে নে আমি এখানে রুটি করছি, তখন হালকা হালকা গজগজ করছে, আমার ইচ্ছা করছে না এখান থেকে খেতে, তুলে খেতে ইচ্ছা করছে না, এটা খাই না, এটা ঝোলটা খাবো আলুটা খাবো, মানে এরকম গজগজ করাতে এইবার ইন্দ্র বলছে তুমি তাহলে ওর জন্য কেন আলাদা কিছু করোনি? আমি তখন বললাম যে এই এই ব্যাপার, আমি তোকে জিজ্ঞাসা করেছি তখন তো ও কিছু বলেনি, এখন কেন গজগজ করছে? ব্যাস এই নিয়ে তিনজনের মধ্যেই চেঁচামেচি একটু শুরু হয়ে গেল। ওর বাবাইও লাস্টে বললো হ্যাঁ তুই তাহলে আগে বলিসনি কেন, এখন বলছিস, মানে এই নিয়ে বেশ ভালোই একটু চেঁচামেচি হলো কিছুক্ষণ। তারপরে যাই হোক ঠিকঠাক হলো। ও তারপরে ওই খেয়েছে, আলু দিয়েই খেয়েছে, কিন্তু ওই গজগজ করতে করতে খেয়েছে, ইচ্ছা ছিল না। আর এদিকে আবার ইন্দ্র বলছে চিকেন আর বেলের শরবত খেলেও একটুখানি <laughs> বলছে তুমি 100-এ 100 পেয়েছো বলে চিল্লাচ্ছিল, এই আর কি। তো বেলের শরবতটাও বলেছিল খাবে, তো খাওয়ার পরে ওই এক গ্লাসের মতো একটু খেলো, বললো হেভি হয়েছে বেলের শরবতটা। আমি বললাম শরবতটা তো কেমন হয়েছে আমি বলতে পারবো না, তবে বেলটা খুব ভালো, এই জন্যই হয়তো বেশি ভালো হয়েছে।
তো এই তো চলো আজকের মতো এখন খাওয়া দাওয়া করে আমরা, আমার এডিটের কাজ আছে, তারপর ওরা যে যার মতো শোবে, তারপর খাওয়া দাওয়ার পরেও তো কত কাজ থাকে না, এগুলো গোছগাছ করা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.